তো আমরা কিন্তু এই শার্টের বডি ফিটিংয়ের ফুল পদ্ধতি আপনাদের দেখালাম। আমাদের নিয়মে কিন্তু আপনি শার্টের বডি ফিটিং করলে অবশ্যই অ্যাকুরেট হবে। হাই এভরিওয়ান, একটি শার্ট বডি ফিটিং করতে কি কি প্রসেসিংয়ে কাজ করতে হয় আজকের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন, এই শার্টের আমাদের বডি ফিটিং করতে হবে। এই বডি ফিটিং করতে আমাদের এই কপের যে টিকিন আছে, এই টিকিনের এখান থেকে দুই মাথা বাদ রেখে আগে খুলে নিতে হয়। আপনারা ওইভাবে খুলে নেবেন, তাতে শার্ট ফিটিংটা সুন্দর হবে। এই পর্যন্ত খুলে নেবেন, যেহেতু আমরা হাতা সহ বডি ফিটিংয়ের কাজ করব, হাতা এই পর্যন্ত করে খুলে নেবেন। বাস, এই হাতা দুই সাইডে এরকম করে খুলে নেওয়ার পরে এখন আমরা এই শার্টটিকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর আপনি বডি ফিটিংয়ের আমরা মার্ক করে নিয়েছি। আপনি বডি ফিটিং যতখানি করবেন ততখানিতে আপনি চক দিয়ে এরকম করে মার্ক করে নেবেন। ওই সাইডে মার্ক করার পরে ওই মার্ক মানে ওই সাইডে যে মার্ক করলাম চক দিয়ে, এই মার্কটা আবার এই সাইডে পার করে নেবেন। তাহলে দুই সাইডে অ্যাকুরেট মাপে আপনি বডি ফিটিং এর কাজ হয়ে যাবে। বাস, এই হাতা দাগানো কাজ কমপ্লিট হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, এখন আপনি এই যে চাপ সেলাই আছে, এই চাপ সেলাইগুলো বরাবর ফেলে নিতে হবে কিন্তু। বাস, এইভাবে কাটিং করে নেবেন। এরপরে আপনি এই চাপ সেলাইয়ের অংশটা কেটে মাইনাস করে দিবেন, তাতে সাইড ফিটিং এর সময় এই জিনিসটা ক্লিয়ার হয় যদি আপনি চাপ সেলাইটা কেটে মাইনাস করে দিতে পারেন। পরে এই সাইডের চাপ সেলাই কিন্তু তৈরি করে দেওয়া যায়। যদি কাস্টমারে আপনি সাইডের চাপ সেলাইটা নিতে চাই তাহলে অবশ্যই করে দিবেন। আমাদের চাপ সেলাইয়ের ভিডিও কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে নেবেন। বাস, আমরা এইভাবে কিন্তু এই শার্টটি কাটিং করে নিলাম। এখন আমরা প্লেন মেশিন এটা ফিটিং করার পদ্ধতি দেখাবো আপনাকে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন আমরা এই প্লেন মেশিনে আসলাম। প্লেন মেশিনে আসার আগে এই হাতা থেকে শুরু করবেন। আমরা এই জন্য কিন্তু হাতা খুলে নিয়েছিলাম। এই হাতার মুখ দুটি সমান করে নিয়ে এখান থেকে শুরু করবেন শার্ট ফিটিং করে। এখানে যে এই যে বগলে যে মেজারমেন্ট আছে, এখানে কিন্তু এই দুইটো সমান করে ধরে নেবেন। এরপরে মার্ক বরাবর কাজ করবেন। চকের যে মার্ক করা হয়েছে মার্ক বরাবর কিন্তু আপনি ফিটিং করে নেবেন।
ওই পাশে হয়ে গেলে আবার এই পাশে কিন্তু আপনি এই নিচ থেকে অবশ্যই নিচ মাথাতে টাক দিবেন, টাক দিয়ে কিন্তু শুরু করবেন। তারপরে এই বগলের মেজারমেন্ট ঠিক করে নিয়ে ধরে ফিটিং করবেন। ব্যাস, প্লেন মেশিনের কাজ কমপ্লিট হলে এরপরে আপনি ওভারলক করে নেবেন। ব্যাস, এইভাবে ওভারলক করে নেবেন। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আমরা যে কপটি খুলে নিয়েছিলাম এখন এই কপটি কিন্তু আবার সেটিং করে দেবো সেম ভাবে। দাঁড়িয়ে আছে, ওগুলো হবে। ব্যাস, এইভাবে কপটি আবার আমরা সেটিং করে দিলাম। এরপরে যে কাজটি করতে হবে, আয়রন দিয়ে কিন্তু সাইডে ফিনিশিং করে নিতে হবে। তো আমরা কিন্তু এই শার্টের বডি ফিটিংয়ের ফুল পদ্ধতি আপনাদের দেখালাম। আমাদের নিয়মে কিন্তু আপনি শার্টের বডি ফিটিং করলে অবশ্যই অ্যাকুরেট হবে। আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।